জোরে করতালি দিয়ে স্বাগত জানাই Subhashree Ganguly.
শুভশ্রী।
এবার একটু ঢাকের আওয়াজ একটু বন্ধ করুন, বন্ধ করে দিন, বন্ধ করে দিন। আচ্ছা, সামনেটা একটু ছেড়ে দিন, সকলে দেখবেন। হোক কলরব সিনেমার আসন্ন আমরা
শুভশ্রী।
হ্যাঁ, হোক কলরব। এবার শুভশ্রী গাঙ্গুলিকে মাননীয় মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী তিনি শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
শুভশ্রী।
হোক কলরব।
Love you, love you.
Subhashree Ganguly, একটু হাততালি হোক। আচ্ছা, সকলে যখন এখানে চলে এলেন, পেছনে যারা আছেন তারা কি করে দেখবেন? আপনারা কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, সামনেটা একটু ফাঁকা করে দিন।